বিশ্ব ক্রিকেটে এমন একটি তালিকা আছে যেখানে জায়গা পাওয়া মানে তুমি শুধু ভালো নও, তুমি ইতিহাস বলতে পারো। সেই তালিকায় বাংলাদেশে একজনের নাম রয়েছে। গেস করুন তো কার নাম হতে পারে? মোস্তাফিজুর রহমান, বাংলাদেশের কাটার মাস্টার, বাংলাদেশের গর্ব। তিনি উইজডেনের বর্ষসেরা টি টোয়েন্টি একাদশে জায়গা পেয়েছেন, যেখানে বাঘা বাঘা ব্যাটসম্যান, বাঘা বাঘা বলাররা বিশ্বসেরায় তকমা দিয়ে থাকে। কিন্তু প্রশ্ন একটাই, এই অর্জনের পিছনে কি আছে? দু হাজার ছাব্বিশ সালে মোস্তাফিজকে নিয়ে এত কিছু কেন করা হচ্ছে? সব প্রশ্ন উত্তর আমি শান্ত স্পোর্ট ডেইরি থেকে আপনাকে আমন্ত্রণ জানাচ্ছি পুরো ভিডিওটা দেখার জন্য। উইজডেন কেন এত বড়, এই প্রশ্নটা আপনি করতে পারেন প্রথমেই, কেননা উইজডেন মানে ক্রিকেটের বাইবেলও বলা হয়ে থাকে। শত বছরের সবচেয়ে বেশি একটি ইতিহাস এখানে লেখা হয়ে থাকে, যেখানে সুপারস্টার নয়, যেখানে পারফরমেন্স দিয়ে কথা বলে। এবছরে উইজডেনে দু হাজার পঁচিশ সালে টি টোয়েন্টি যে একাদশ গঠন করা হয়েছে, সেখানে বর্ষসেরা একাদশে মোস্তাফিজুর রহমান জায়গা পেয়েছেন। এখন আপনি বলতে পারেন এটা কি এমন বিষয়? সত্যিকার অর্থে তার পারফরমেন্স দিয়ে এসেছেন বলে এটাই গর্বের বিষয়, যেটা অন্যান্য অসাধারণ বিষয় বলতে পারেন। মোস্তাফিজ দু হাজার পঁচিশ সালের সংখ্যার গল্প যদি আপনাকে বলি, আপনি অবাক হবেন, আপনার ঈর্ষা হতে পারে। চলুন সংখ্যায় যাই, কারণ সেখানে আবেগের চেয়ে সংখ্যা বেশি জোরে কথা বলে। মোস্তাফিজ তেতাল্লিশ ইনিংস বল করেছেন, যেখানে উনষাট উইকেট পেয়েছেন। বোলিং গড় আঠারো দশমিক শূন্য তিন, ইকোনমি ছয় দশমিক সাত পাঁচ আর স্ট্রাইক রেট পনেরো দশমিক নয়। একশো পঞ্চাশ ওভারের বেশি বল করা বলারদের মধ্যে মোস্তাফিজের গড় বিশ্ব সেরা। আপনি বলুন তো মোস্তাফিজকে আপনি কোথায় পিছিয়ে রাখবেন? আজকের ব্যাটিং ডমিনেটের যুগে মোস্তাফিজই একাই বর্ষসেরা হয়েছেন। কেন মোস্তাফিজ আলাদা? এই কথা যদি আপনি আমাকে প্রশ্ন করেন, আমি উত্তর ওটাই দিতে চাই। গতির জোরে মোস্তাফিজ কখনো বল করেন না, মোস্তাফিজ বল করেন বুদ্ধিতে, যেতেন সেই জায়গাটায়। কাটার মাস্টার কাঠার কিংবা মোস্তাফিজের যে অস্ত্রগুলো মোস্তাফিজ স্পেশাল, এইগুলো দিয়ে তিনি পৃথিবীর বুকে রাজ করেন। ব্যাটসম্যানের চোখে একই কথা বলেন এবং বুদ্ধি দিয়ে ব্যাটসম্যানকে পরাস্ত করেন। ডেড ওভারে যখন অন্য অন্য ব্যাটসম্যানরা ভয়ে কাঁপেন না, বলারদের উপর চড়া হন, তখন মোস্তাফিজ থাকেন শান্ত, রান আটকান আর ঠিক তারপরে উইকেট পান। এখন আপনি আমাকে প্রশ্ন করতে পারেন কোন কোন বিশ্বসেরাদের পাশে মোস্তাফিজুর রহমান রয়েছেন? আপনি সেই প্রশ্নের উত্তরে যদি আমি বলি, এই তালিকায় রয়েছেন অভিষেক শর্মা, ভারতের সেই T twenty specialist batsman Phil Salt রয়েছেন, যিনি রয়েছেন ইংল্যান্ডের সেরা ব্যাটসম্যান ডেভ হ্যারিস রয়েছেন, আর যাকে বলা হয় বেবি এবি ডি ভিলিয়ার্স রয়েছেন, Sam Curran, Devon Ferreira, Tim David, Sunil Narine, Jason Holder, Jacob Duffy আর ভারতের স্পিনার বরুণ চক্রবর্তী। সত্যিকার অর্থে আপনি নামগুলো শুনেই অবাক হচ্ছেন যে এনাদের পাশেই মোস্তাফিজুর রহমান কেনই বা হবেন না। তিনি পারফরমেন্স দিয়েছেন, যোগ্যতা রয়েছে, আর এই যোগ্যতার জোরেই তিনি কিন্তু উইজডেন বিশ্বসেরা তালিকায় তাকে রেখেছে।
এখন একটা কথা বলতে পারি, বিশ্বকাপ দু হাজার টি টোয়েন্টি বিশ্বকাপের জন্য বাংলাদেশে মোস্তাফিজুর রহমান এত কেন বড় ফ্যাক্টর হচ্ছে? দেখেন, মোস্তাফিজুর রহমান বাংলাদেশের গর্ব নয়, বিশ্বের গর্ব বলতে পারেন। মোস্তাফিজুর রহমান খেললেই বিশ্ব ক্রিকেটে বড় বড় ব্যাটসম্যানরা ভয় পায়। এই স্বীকৃতি বলে দেয় বাংলাদেশ শুধু অংশগ্রহণের দল নয়, বিশ্বকাপে মোস্তাফিজের একটা এক্স ফ্যাক্টর। তাই তো মোস্তাফিজকে বাদ দেওয়ার জন্য কত তকমা আইসিসি দেখিয়েছে, তারপরও মোস্তাফিজ বিশ্বকাপে খেলবে। পাওয়ার প্লে হোক, ডেড বল হোক, প্ল্যানেতে মোস্তাফিজকে আপনাকে করতে হবে। এখন দিন শেষে একটা কথা বলতে চাই, সমালোচনার বাস্তবতা কোথায় মোস্তাফিজ রয়েছে? আপনি অনেকে হয়তো একজন সময় বলেন যে মোস্তাফিজ শেষ হয়ে যাচ্ছে, মোস্তাফিজ হয়তো আগের মতো নেই, কিন্তু আপনি নিজের কাছে একটু প্রশ্ন করুন তো, আপনি দুবাই ক্যাপিটালস কিংবা বাংলাদেশের রিসেন্ট পারফরমেন্সে মোস্তাফিজের মতো কাটার মাস্টার আর কোথায় দেখেছেন? বাংলাদেশে গর্ব করে তো বলতে পারবে, এই ফর্ম যদি বিশ্বকাপে থাকে তাহলে বাংলাদেশ যে কোনো বড় দলকে হারাতে পারে। একটি স্পেল, একটা ম্যাচ আর একটি ইতিহাস বলতে দিতে পারে মোস্তাফিজুর রহমান। মোস্তাফিজ শুধু একজন বলার নয়, তিনি বাংলাদেশের আত্মবিশ্বাস। উইজডেন একাদশের নাম লেখা মানে লাল সবুজের আশ মানচিত্রে এক ধাপ এগিয়ে যাওয়া, যেখানে বাংলাদেশের গর্ব মোস্তাফিজুর রহমান। আপনারা এই একাদশে চান্স পাবে কোন চোখে দেখছেন? আমি শান্ত, আপনাকে আমন্ত্রণ জানাই, কমেন্ট করবেন, আমাদের সাথে লাইক সাবস্ক্রাইব করতে ভুলবেন না। নেক্সট কোনো ভিডিওতে আমি শান্ত আরো একটা কোনো বিশ্লেষণ নিয়ে আপনাদের সাথে আমন্ত্রণ জানাবো। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।